আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে সেমি বক্স একটি খাট নিয়ে শেয়ার করব। এই খাটটি তৈরি করা হয়েছে মেহগনি গাছের কাঠ দিয়ে, ভালো গাছের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং কাঠ কালার বানিশ করা হয়েছে। এই খাটটি সেমি বক্স এবং ছয় ফিট বাই সাত ফিট তৈরি করা হয়েছে। দুই ইঞ্চি চলিত কাঠের উপরে মেশিন দিয়ে ডিজাইনটি ফোটানো হয়েছে স্যাম্পল ডিজাইনের মাঝে। আমার কাছে ডিজাইনটি ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এবং এই খাটের প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ফার্নিচার আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন।